সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs. আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরি বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক অগ্রণী ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক অগ্রণী ব্যাংক পিএলসি কর্মকর্তা নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ব্যাংকের জেনারেল ম্যানেজার পদমর্যাদায় চিফ ফিনান্সিয়াল অফিসার পদে চুক্তিভিত্তিতে একজন কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের সরাসরি বা ডাকযোগে আবেদনপত্র পাঠানোর পাশাপাশি ইমেলেও আবেদনপত্র পাঠাতে হবে। পদের নাম chief financial officer general manager পদমর্যাদা, পদ সংখ্যা এক। যোগ্যতা চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট সিএ বা কস্ট ম্যানেজমেন্ট অ্যাকাউন্ট্যান্ট সিএমএ বা সার্টিফাইড ফিনান্সিয়াল অ্যানালিস্ট সিএফএ বা সমমানের প্রফেশনাল ডিগ্রি থাকতে হবে, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ অথবা এমবিএম ডিগ্রি বা অর্থনীতি অথবা ফিন্যান্স অথবা অ্যাকাউন্টিং বা ব্যাংকিং বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে অন্তত দশ বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এর মধ্যে ব্যাংকের অ্যাকাউন্টস বা ট্যাক্সেশনে অন্তত তিন বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। জাতীয় বা আন্তর্জাতিক জার্নালে যে কোনো একটি প্রকাশনা থাকতে হবে। বয়স পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ ষাট বছর। চাকরির ধরন দুই বছরের চুক্তিভিত্তিক। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীদের দুই কপি ছবি, সব শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদের সত্যায়িত কপি সহ পূর্ণাঙ্গ সিভি সরাসরি বা ডাকযোগে পাঠানোর পাশাপাশি সফট কপি ইমেলে পাঠাতে হবে। খাম ও মেলের সাবজেক্টে application for chief financial officer লিখতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্ক থেকে জানা যাবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা general manager H R planning deployment and operations division head office নয় by D Dilkusha C A Dhaka এক হাজার। আবেদনের শেষ সময় পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ।